আসসালামু আলাইকুম, S S Physio Equipment-এর পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে স্ট্রোক প্যারালাইসিস রোগীর হাতের স্প্লিন্ট, হ্যান্ড রেস্টিং স্প্লিন্ট অথবা Cockup Splint নামে যেগুলো পরিচিত, এগুলো খুব গুরুত্বপূর্ণ জিনিস। অনেক ফিজিওথেরাপিস্ট অথবা ডাক্তাররা হাতের স্প্লিন্টের ব্যাপারে কিছুই বলে না, কিন্তু এই প্রোডাক্টগুলো খুবই কমফোর্টেবল এবং খুবই দরকারি একটা প্রোডাক্ট রোগীদের জন্য। কারণ কি, আপনি যখন এগুলো না পরান, স্ট্রোক রোগীর যখন হাত অবশ থাকে তখন কিন্তু আঙুলগুলো এরকম করে রাখে অথবা এরকম মোট করে রাখে। এরকম করতে করতে আঙুলগুলো শক্ত হয়ে যায়, পরে চাইলেও খোলা যায় না। হ্যাঁ, শক্ত হয়ে যায়, হাতের কনুই সহ এরকম শক্ত হয়ে যায়। সেক্ষেত্রে এই প্রোডাক্টগুলো যদি আপনি হাতে ইউজ করেন, ডান হাত বাম হাত হাতে ইউজ করেন, তাহলে আঙুলগুলো এরকম বাঁকা হবে না। তো এই ককাপটা কীভাবে পরতে হবে আমি একটু দেখাই দিচ্ছি। তো এই প্রোডাক্টটা প্রথমে আপনি এই যে এগুলো খুলবেন, বেলকুগুলো খুলবেন, এই যে বেলকুগুলা খুলবেন, এই যে দেখেন প্রত্যেকটা বেলকু খুলবেন, এগুলো প্রত্যেকটা খুলবেন, এই যে প্রত্যেকটা খুলবেন। খুলে আমি জাস্ট ডান হাতের, যেহেতু আমি ডান হাতে পরাই দিচ্ছি, এই যে ডান হাত প্রত্যেকটা বেলকু খোলার পরে জাস্ট আপনি হাতটা এভাবে দিয়ে, এই যে এই যে হাতটা এইভাবে দিয়ে আমি বেলকুগুলো আবার পরাই দেব। এই যে বেলকুগুলা সুন্দর করে পরাই দিচ্ছি, দেখেন এভাবে পরাই দিলে আঙুল কি বাঁকা হওয়ার সম্ভাবনা আছে? আমার মনে হয় না আঙুলগুলো বাঁকা হওয়ার সম্ভাবনা নাই। দেখেন খুব চমৎকার, খুবই চমৎকার। এটা পরাই রাখতে হয়, হ্যাঁ, ম্যাক্সিমাম রোগীর ক্ষেত্রে পরাই রাখতে হয় ম্যাক্সিমাম টাইম, সারাদিনে যতবার ইচ্ছে। তবে গোসলের টাইম, খাওয়া দাওয়ার টাইমে খুলে রাখলে ভালো, আর সারা রাত হ্যাঁ ঘুমানোর সময় পরে রাখতে পারবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এভাবে এগুলো ব্যবহার করবেন। এগুলো ব্যবহার করলে আপনার আঙুলগুলো সোজা থাকবে। পাশাপাশি আপনার ফিজিওথেরাপিস্টের পরামর্শ নিয়ে এক্সারসাইজ এবং চেম্বারে গিয়ে বিভিন্ন ফিজিওথেরাপি মেশিন ব্যবহার করা যায়। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটন ক্লিক করে দেবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাই যেন দেখতে পারে। আমাদের কাছে ফিজিওথেরাপির সকল মেশিনপত্র আছে, চেম্বার সেট আপ থেকে শুরু করে প্রত্যেকটা ফিজিওথেরাপি মেশিন আপনি দেখতে আমার চ্যানেলে ঘুরে আসুন। ধন্যবাদ সবাইকে, এস এস ফিজিও ইকুইপমেন্টের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।
আমাদের স্বয়ংসম্পূর্ণ একটা ফেসবুক পেজ আছে, এখানে বাইশ হাজার ফলোয়ার আছে এবং এখানে বিভিন্ন ধরনের মেডিকেল প্রোডাক্ট এবং ফিজিওথেরাপি প্রোডাক্টের ভিডিও দেওয়া আছে, রিভিউ দেওয়া আছে এবং অনেক কাস্টমাররা আমাদের রিভিউ দিয়েছেন। তারা সঠিকভাবে আমরা প্রোডাক্ট সাপ্লাই দিয়ে থাকি সারা বাংলাদেশে। এবং আমাদের গুগল সার্চে গিয়ে S S physio equipment লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে গিয়ে প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া আছে। ধন্যবাদ সবাই।